হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে রবিবার আর এখন বাজে 6:40-এর মতো সকাল। আর আমি এখন যাচ্ছি মেয়েকে নিয়ে কলকাতায় গানের ক্লাসে। ওর পাপা যেহেতু কালকে রাত্রে ঢুকেছে কাজ থেকে, মানে বাঁকুড়া থেকে, ওর জন্য পাপা বলছিল আমি চলে যাই। তো আমি ওর পাপাকে বললাম যে না, তোমাকে যেতে হবে না, আমি যাব, কারণ তুমি যেহেতু জার্নি করে আসো, তোমাকে যেতে হবে না, আমি আর মেয়ে চলে যাচ্ছি, আমরা যেতে পারবো। তো আমরা সকাল সকাল উঠে ট্রেন ধরে নিয়েছি, কেন 10টা থেকে ক্লাস, আর ওখানে পৌঁছাতে পৌঁছাতে একটু লেটও হয়ে যায়, সবসময় বাস অ্যাভেলেবেল থাকে না, অনেক দেরি করে করে 20-25 মিনিট পর পর বাস আসে। তো কথা বলতে বলতে আমরা নেমে গেলাম হাওড়া স্টেশনে, 14 নম্বরে দিয়েছে, হেঁটে এখনও অনেকটা যেতে হবে বাসের ওখানে বাস স্ট্যান্ডের দিকে। তো ওই দিকে গিয়ে বাসটা ধরবো। তো চলো এখন আগে বাস স্ট্যান্ডের দিকে যাই। আমার মেয়ে প্রথম থেকেই কিছু কিছু জিনিস ভয় পায়, যেমন ট্রেনের হর্নের আওয়াজ, বেলুন ফেটে গেলে ওই আওয়াজগুলো ভয় পায়। তো হেঁটে হেঁটে আসছিলো, হট করে ট্রেনটা হর্ন দিল আর প্রচুর জোরে কেঁপে উঠলো যেন পড়ে যাওয়ার মতো। আমি ভয় পেয়ে গেছি, আমি বলি কী হলো তোর? বলে না ট্রেনটা হর্ন দিল। তো ওই নিয়ে হাসাহাসি করছিলাম। তো এবার সাবওয়ে দিয়ে ওই পাশের দিকে বাস স্ট্যান্ডের দিকে চলে যাবো। আর মেয়েকে বললাম যে মা কিছু বিস্কিট ফিস্কিট খাবি? বললো না মা, আমি এখন কিছু খাবো না, খাওয়ার ইচ্ছে নেই। আর যেহেতু সকালবেলায় আমার অনেক ওষুধ টষুধ থাকে, তাড়াহুড়োতে ব্যাগে ওষুধের প্লাস্টিকটাও ভরতে ভুলে গিয়েছি। তো যাই হোক, আজকে আর ওষুধগুলো খাওয়া হবে না, একবারে বাড়িতে গিয়েই খাবো। আর চলে এলাম এইদিকে, এই দেখো হাওড়া ব্রিজ। বাস স্ট্যান্ডের দিকে যাই, দেখি গিয়ে বাস আছে নাকি।
মামা এই বাসে যাবি?
কোনটা?
এই বাসে? এই বাসে দাঁড়িয়ে থাকতে হবে মা।
দেখি কেমন আছে।
এখন টাইম আছে মা, দাঁড়া।
এসি বাস দেখে আমার মাম্মা উঠে পড়লো জোর করে, সিট একটাও ছিল না, তো এইখানটায় কন্ট্রাক্টরটা বসার জায়গা একটুখানি করে দিল, আর আমাকেও একটুখানি বসার জায়গা করে দিল মেয়েকে সরিয়ে, আর আমিও বসে পড়লাম। আর যেহেতু এসি বাস, ওই জন্য মামা বলছিল মা যদি জায়গা নাও থাকে একটু দাঁড়িয়ে চলে যাবো, কারণ ঠান্ডা ঠান্ডায় যেতে পারবো।
এবার আমরা গল্ফ টপ চলে এসেছি। এবার
আর একটু ম্যাগি বাস থেকে নেমেও গেছি,
বাস থেকে নেমেও গেছি, একটা জায়গায় বসছি।
এই যে ম্যাগি,
ওয়াও, দেখি দেখি দেখি।
ম্যাগিটা কালকে রাত্রে করে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু সকাল 6টার সময় উঠে চলে আসবো, 6:30টায় ট্রেন, সকালবেলা করা সম্ভব হবে না বলে, আর সারাদিনে কিছু খাওয়া হবে না বলে একটু বেশি করে করে এনেছি আলু গাজর টাজর দিয়ে। আমার মাম্মারও খাওয়া হয়ে যাবে, আমিও একটু এর মধ্যে থেকে খেয়ে নিচ্ছি, কারণ এরপরে সামনাসামনি কোনো হোটেল নেই সেরকম খাওয়ার মতো। সকালবেলা উঠে যেহেতু একটু রচা খাই, তো আর সকালবেলা আজকে চা খাওয়ারও টাইম পাইনি, ওর জন্য মনটা প্রচুর চা চা করছিলো। আর এখানে দুধ চা, ওর জন্য ঠিকঠাক খেলাম না, আমি দুধ চা একদমই খাই না, খেলে আমার প্রচণ্ড প্রবলেম হয়।
পৌঁছে গেছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এখন আমরা যাচ্ছি হচ্ছে শ্রুতিনন্দনের দিকে। আর ভেতরে ঢুকে যেহেতু ভিডিও করতে দেয় না, ভেতরে ঢুকে ভিডিও করতে পারবো না, ওই জন্য তো শ্রুতিনন্দনে গিয়ে আবার আটকে যাবো।
ভেতরে অ্যালাউ করে না আমার মাকে,
ভেতরে ভিডিও অ্যালাউ করে না। আর মেয়েকে গান শেখায় যেখানে, ওখানেও ভিডিও করতে দেয় না, ঢুকতে দেয় না, করে না, বাচ্চাদেরকে অ্যালাউ করে, ওই জন্য ভেতরে ঢুকে আর ভিডিও করা সম্ভব হবে না।
আমাকে অ্যালাউ করে, আগে মা করে না, এখন শুধু বাচ্চাদেরকে অ্যালাউ করে। তো এখন ভিডিওটা একটু দেখিয়ে দিচ্ছি।
রবিবারের সকাল না, ওই জন্য চারিদিক ফাঁকা।
ফাঁকা না, ওখানে ঢুকে গিয়ে দেখবে পুরো ভিড়।
নিচ দিয়ে ঝুঁকে যা, চলো চলো চলো, সামনে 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 উপর দিয়ে উঠে চলো। যে শ্রুতিনন্দন।
আমার গানের জায়গাটা।
পড়াশোনার পাশাপাশি আমার মেয়ের যেন গানের দিকটাতেও অনেক উন্নতি হয়, এটাই তোমরা ওকে আশীর্বাদ করো, তোমাদের ভালোবাসা ওর সাথে রেখো। তো যাই হোক, একটু পরেই ও ঢুকে যাবে। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও, আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করতে কিন্তু ভুলো না। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ব্লগে।